Hello everyone, welcome to my channel Our New Life Official 247 and welcome to my our new vlog. So আজ আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা রথযাত্রা উপলক্ষে রথ দেখতে গিয়েছিলাম, সেগুলিই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো চলো, তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ টোটোয় করে আমি, গোপু সোনা, দিদা, তারপরে আমার মেয়ে, মা সবাই যাচ্ছি রথের মেলায় রথ দেখতে। তো লালগোলার রথ উপলক্ষে যে রথ টানা হয় রাজবাড়িতে, সেখানেই আমরা যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। রথ টানা হয়ে গেছিলো সকালেই, তো আমরা একটু পরেই গিয়েছিলাম ভিড়টা কমার পরে।
ওই যে বসে গেছে, আসো আসো।
10 টাকা 8টা,
10 টাকা 6টা,
10 টাকার 8টা,
10 টাকা 6টা।
এই তো ভালো। মেয়ে ওই যে মায়ের কাছে।
6টা 10।
চলে একটু সাইড কর। ওকে নিয়েই দে। হ্যাঁ।
একজনকে প্রসাদ দাও না।
ওই প্রসাদ নে।
দেখি কাকিমা একটু শুনুন তো, কাকিমা শুনুন তো।
এ না
8টা 10, 8টা 10, 8টা 10।
বম্মারা
হোলসেল 8টা 10। 8টা করে 7 টাকা করে।
ওই জায়গায় দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছিস? এই এটা, এই দেখ, এমন ঠিক করে দিলি না? এই দেখ, ঠিক করলি না? হ্যাঁ, সরে আয়। নে, ধর এবার।
6টা 10।
পড়ে যাবে না, পুছুকে নাও। কাদা, কত কাদা। কই মা?
এই তো পিসি।
ও জানে।
পুচকু কই? পুচকু কই? পুচকুকে নিয়ে যাও। শোনা দাও, ওকে দাও, তিলক ঠাকুরের। একটু দাও,
দাও, দাও, দাও শোনা। হ্যাঁ। তো শোনা।
কি দিয়েছে সোনা? ওই দেখো, দেখো, দেখো।
দাও, নোট দাও, নোট।
ওই দা, এটা কি মন্দির বলছে? রাধা গোবিন্দ। এই যে কুয়োটা বন্ধ হয়ে গেছে এখন, আর এখানে কুয়ো ছিল, জল ছিল কুয়োতে। হ্যাঁ, পুজো হচ্ছে মনে হচ্ছে। এই তো আমি এখানে আছি, আর নেব না, আর নেব না, কাউকে নেব না, তোমাকে নেব শুধু। আসো আসো। বাবা, টেম্পার গরম হয়ে গেছে। এই তো আমি, আসো।
চল, এই বেলুন কে দিল সোনা?
আসো না, না না, চলো। বাবা দিদা, পুজো টেম্পার। ওই ওকে কোলে নিয়েছি তাই কাঁদতে। চলো চলো চলো, জুতো পরে। তা ওকে কোলে নাও মা, কোলে নাও।
কোলে রাখি, থাক।
হ্যাঁ, কোলে নাও, তাহলে জুতোটা খোলা লাগবে না।
আমরা নিয়ে করবো কি? আমরা কেটে দিয়ে দিচ্ছি, একজনা দিয়ে আরেকজনাকে দিচ্ছি। আমরা ওই বাড়ি বয়ে নিয়ে যাওয়ার করি না, যে বাড়িতে বয়ে নিয়ে যাবো।
তারপরে আমরা সবাই চলে এসেছিলাম রথ দেখে, রথ টেনে চলে এসেছিলাম জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী মন্দিরে। তো এখানে কৃষ্ণ আছে, কৃষ্ণ মন্দির। তো এই মন্দিরটা বেশিরভাগ টাইম বন্ধই থাকে। তো রথযাত্রা উপলক্ষে আজকে খোলা হয়েছিল, তাই আমরা গিয়েছিলাম ভেতরে দর্শন করতে। তো আমি, দিদা, দাদু, মা, আমার ছোট্ট সোনা, তো এখানে এসেছিলাম। তো চলো তোমরা দেখতেই পাবে, এই যে এটা হচ্ছে কৃষ্ণ মন্দির, কত সুন্দর মন্দিরটা, দারুণ দারুণ।
খুলে দিল এটা। ওটা দাও হাতে, বেলুনটা দাও। মানুষ স্পেশাল দিনে গেছে ঘরে। ও মা, রাজবাড়ি চলো একটু দর্শন করে দিয়ে বাড়ি চলো। আসো সোনা, আসো আসো, দাঁড়িয়ে আসো। হ্যাঁ হ্যাঁ তুলেছি। যাওয়ার সময় জিলেপি নেবা। কি বলছো? কোনটা? ও আচ্ছা আচ্ছা। হুম।
এটা কি বলো?
এটা জেলখানা, আগে পাগলা গারদ ছিল এটা।
ও, এটা এখন জেলখানা, আগে পাগলা গারদ ছিল। তো সেটাই। তারপরে কি আমি জানি না ব্যাপারটা, স্টোরিটা বলো একটু।
এগুলো দাদুরা ভালো বলতো। আর আগে পাগলা গারদ ছিল না এটা?
রাজবাড়িটা পাগলা গারদ ছিল।
রাজবাড়ি, রাজবাড়ির পাগলা গারদ।
ও রাজবাড়ির।
তো এটা আগে রাজবাড়ির পাগলাগারদ ছিল, যেটা দাদু বলল। তো এখন মুক্ত জেল। তো সব জায়গা থেকে সমস্ত জেল খেটে এখানে আসে, তারপরে এরা মুক্ত হয়। তো এটাই মানে শোনা আছে, দিদারা এটাই মানে বলে, এটাই জানে আর কি, আমারও তাই জানা। তো এখন এরা যারা এখানে থাকে তারা হচ্ছে সবাই এখানে অনেকে ফ্যামিলি নিয়ে থাকে,
যার যেমন মানে কাজকর্ম যে যেমন করে।
আরে আমার সোনা।
অনেকে সবজি বিক্রি করে ব্যবসা করে খায়। বলতে গেলে একটু অন্যরকম লাগবে, কিন্তু এটাই হচ্ছে বাস্তব। যারা জানো তারা নিশ্চয়ই জানবে যে এখানকার মানে সিস্টেমটা এরকম। তো এই যে এটা হচ্ছে পাশে ওই যে এটা হচ্ছে শিব মন্দির, তো এখন বন্ধ রয়েছে। আর ওই যে ওটা হচ্ছে রাজবাড়ি, তো রাজবাড়ির মা কালীর মন্দির। তো চলো তোমাদের মা কালীর মন্দিরটা দেখিয়ে দিই একবার। এখানকার মা, এখানে কলকলি দিঘি আছে, সেই দিঘি থেকেই মা নিজে নিজেই উঠেছিল। তো সেই মা এখানে রয়েছে, খুবই জাগ্রত এখানকার মা কালী। তো চলো তোমরা দেখতে পাবে।
এই যে আমার মেয়ে আর মা আসছে। সোনা আসো। এই যে মন্দিরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে আসলে একটা শান্তি অনুভব হয়।
কানাই বলাই সীতা হয়ে গেছে একবারে।
প্রণাম করো তো সোনা, প্রণাম করো।
তুমি নাম করো। হ্যাঁ, মাকে প্রণাম করো, বলো মা।
প্রণাম করো, এখানে বসো বসো। হ্যাঁ, ওই যে এই দিকে।
হ্যাঁ, টাকা দাও। মাকে বলো, মা টাকা দাও।
তাই বলছে এই বিশ্ব জগতের মূল এই মায়াতে উদ্ভব হচ্ছে। আবার কি বলছে? আমি কিন্তু যেন পার্থ ইহার অবতী দৈবী গুণময়ী এই গুণত্রয় মায়া, আমাকে জানিলে আর থাকে না তো মায়া। তিনি চলাচ্ছেন, জগৎ চলছে। এই জগৎ গুরুকে জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
মায়ের দিকে তাকাও, ভিডিও করছে মা, ভিডিও করছে, তাকাও।
গুরু মাতা গুরু পিতা গুরু হল পতি, গুরু বিনায় সংসারে আর নাই গতি। তাই জীবের গোবিন্দের মধ্যে কোনো ভেদ নাই মাগো। হরি বল। তাই বলছে কি,
ওটা ভাই গেছে,
দুটোই ফাটিয়ে দিয়েছে।
দাদুর সাথে একটু ভিডিও কর, তুমি একটু দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই তো, এই তো
ওই যে ভিডিও করছে মা, ভিডিও করছে।
জল পড়ে এখানে। ও আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা রথ টেনে মন্দিরগুলো ঘুরে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে একটু রেস্ট করে বিকেলের দিকে আবারও একটু বেরিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় গিয়েছিলাম। তো আমি, দিদা, মেয়ে, চায়না দিদা, আমার ছোট দিদা, তো এক জায়গায় গিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পাবে খুব শীঘ্রই।
টাকা শোনা, এই
তো মা বাড়িতেই ছিল, যায়নি।
দেরি করবা না, হ্যাঁ শোনা।
তো এই যে আমার মেয়ে কত মানে খুশি হয় টোটোয় চাপলে, শুধু এদিকে ওদিকে হাত দিয়ে দেখাচ্ছে। এই যে আমরা এসেছিলাম আমার বোনের বাড়ি, মানে পলি মাসির বড় মেয়ের বাড়ি।
তো আমি ভিডিও শুরু হয়ে গেছে। এই যে দিদা
তো আমার ছোট দিদার মেয়ের মেয়ে। তো এই আমি আমার বোনের শ্বশুরবাড়িতে এসেছিলাম, আর পলি মাসিরা ওই দিক দিয়ে এসেছিলো রথ দেখে, তারপরে বিয়ের বাড়িতে ঢুকেছিল। তো এই যে মেয়ে এখানে ছুটে বেড়াচ্ছে, খেলা করছে। তো মেয়ে তো মানে যেখানেই যাবে সেখানেই ও কোলে তো থাকবে না, ছেড়ে দিতে হবে আর ছুটে বেড়াবে। এই যে
একটু পরে দাঁড়াও, তুমি খেয়ে নাও, দেবো দেবো দেবো।
তো পিয়ের বাড়ি থেকে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, বেশিক্ষণ বসিনি বাড়িতে। তো ভাই রাত্রে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেটাই খাওয়া হয়েছিল রাত্রের ডিনার। তো আজকের মতো এখানেই তবে ভ্লগটা শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।